Hello friends, good afternoon. আজকে ব্লগটা শুরু করতে অনেক লেট হয়ে গেছে, কারণ অনেক একটু কাজ ছিল, তাই কাজ করে উঠে এখন দেখো আমি রেডি হয়ে গেছি রিলস বানানোর জন্য। তা এখন যাবো ছাদে, বৃষ্টি পড়ছি, ঠিক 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 ঠিক। চলো।
কি ইস, পুরো লিপস্টিক সারা পৃথিবী মুখ মেখে গেছে একদম, সারা মুখে লিপস্টিকটা।
হ্যাঁ, কি করে
লিপস্টিক কেউ পরে এই বৃষ্টির মধ্যে?
না করে না,
হ্যাঁ ভালো হয়েছে,
কই
সারা মুখে লিপস্টিক ভরা, গাল মাল।
কই
আমি দেখো না তো মুজো, দাও দাও দাও, এর পা দিয়ে পুছিয়ে দি দাও।
গলায় ঝোলাতে বলেছি, ওটা গলায় ঝোলাতে বলেছি, যে ঝোলাচ্ছে না কেন?
না ঝোলালে ভিডিও করে টানা, এতটা টানা যায় না।
তাহলে কোথায় বলো?
গালে গালে, হ্যাঁ হ্যাঁ,
আর আছে
ছোট ফটো সব লাল হয়ে আছে চারিদিক। তা
ভালো লাগে না। গাছগুলো কি অবস্থা, কাটুনি কেন?
কে কাটবে, টাইম নেই কারোর হাতে।
হ্যাঁ টাইম নেই, আমি কাটবো। ছুরি এনেছো?
না তো ছুরিকে যা কাটতে পারবে না, ওরকম করে তুললে মাটি উঠে যাবে, মাটি উঠে যাবে।
ছুরি নিয়ে আসো, এদিকে ঘোরাও ঘোরাও। তাই জন্যই তো আবার হচ্ছে।
হ্যাঁ কিচ্ছু করার নেই।
তাহলে কি করবে, কিছু করার নেই, মানে ঘাসগুলো উপড়ে তুলে দিতে হবে।
কত জল জমেছে, কত জল জমেছে। ট্যাঙ্কি উঠে পড়ো, ট্যাঙ্কি উঠে পড়ো।
ট্যাঙ্কে উঠেছে,
হ্যাঁ
ট্যাঙ্কে জল আছে।
হ্যাঁ,
চলো ঘাসগুলো একটু কেটে দিলে ভালো।
গাছগুলো কাটা যাবে না এখন।
আসো এবার ড্রাগন, চলো তোমাকে ড্রাগন ফল দেখাবো। ওই দেখো, এই দেখো একটা কুড়ি এসেছে, আর ওই একটা ফুল এসেছে, দেখতে পেয়েছো কত বড় না?
এরকম কত বড়। হ্যাঁ
আর এখানে দেখো পেঁপে গাছ হয়েছে একটা, কি সুন্দর হয়েছে।
হুম,
আর এইগুলো কি হয়েছে, এর গা গুলো
পচে যাচ্ছে,
পচে যাচ্ছে। আর দেখো উচ্ছে গাছ হয়েছে বড়, উচ্ছে কিন্তু হচ্ছে না, হয়েছে
উচ্ছে হয়েছে তো,
এই দেখো উচ্ছে হয়েছে। এ ওই দেখো, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট, এই দেখো, এই দেখো,
ওই দেখো উচ্ছে হয়েছে, উচ্ছে হয়েছে।
এই যাও।
সব গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে গো, সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
ওষুধ দেবে না, কিছু দেবে না, তাহলে নষ্ট হবে না। বলেছি না নষ্ট
টাইম নেই আর কারোর হাতে, কিছু করা হচ্ছে না,
না। আর এই গাছগুলো না কাটলে ভালো লাগে?
বিচ্ছিরি অবস্থা হয়ে আছে।
কি অবস্থা দেখো।
চলো চলো, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, চলো।
না আমার ওইটা হয়,
শরীর খারাপ হয়ে পড়ে থাকলে আর সপ্তাহখানেক করতে পারবে না কিছু আর, জানো না, বন বন করে
তুমি করতেই জানো না। এই মাথা মোটা, ওই ওই যাও, যাও না রম্পা, আমি ছুটে যাবো।
গেলে ব্যাস, ভিড়লে হবে না আমাদের। না
দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, সহ্য হচ্ছে না না?
হ্যাঁ
বৃষ্টিতে ভিজলে ভালো থাকে শরীর।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থাকবে, বুঝতে পারবে, দুদিনের মধ্যেই বুঝতে পারবে। হ্যাঁ চললাম। ওটা না, ওটা না, ওটা নাও। তা আমি কি করে নেবো? ওটা নাও। ভিড়লে হবে না আমাদের। না
দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, সহ্য হচ্ছে না না?
হ্যাঁ
বৃষ্টিতে ভিজলে ভালো থাকে শরীর।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো থাকবে, বুঝতে পারবে, দুদিনের মধ্যেই বুঝতে পারবে। হ্যাঁ চললাম। ওটা না, ওটা না, ওটা নাও। তা আমি কি করে নেবো? ওটা নাও। কি হলো,
বাবা আর বলো না, দেখো সব ভিজে টিজে গেছিলাম ছাদের মধ্যে, ভিজে টিজে এই সবে স্নান টান করে এলাম।
বৃষ্টি বন্ধ হয়েছে?
না না বৃষ্টি বন্ধ হয়নি, এখন মনে হয় নিম্নচাপ, সারাদিনই বৃষ্টি হতে থাকবে। দেখো এখনো আকাশ অন্ধকার হয়ে আছে, ওয়েদারটা একদম ভালো না।
তো তোমার ভেজা হলো?
হ্যাঁ হলো।
ও কি বৃষ্টিতে ভেজাচ্ছ, ওর শরীর যদি খারাপ হয়েছে।
ওফ, শরীর যদি খারাপ হয়েছে তুমিই দেখবে, নাহলে ওই গাইস ওরাই দেখবে, তোমাকে আর দেখতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওরা দেখে যায় একদম, ওষুধপালা খাইয়ে দিয়ে যায় তোমাকে একদম।
এই দেখো এখনো চুল টুল ভেজা, আমার অবস্থা খারাপ।
হ্যাঁ,
তোমার জন্য হয়েছে, তোমার জন্য
শরীরটা যদি খারাপ হয় তখনই বুঝতে পারবে ঠেলাটা।
হবে, খারাপ হবে না, তোমার হবে, তুমিও তো ভিজে।
আমি দেখো লেটকে পড়ে আছি, কিছু করার নেই।
হারিয়ে বলেছে, গাবলু বলেছে যতক্ষণ না কিছু হবে ততক্ষণ শুয়ে আট ঘন্টা খাও আর ভিডিও বানাও, শুয়ে বসে ভিডিও বানাও, দেখবে হয়ে গেছে।
তাই তুমি এরকম করে ভিডিও করছো
হ্যাঁ এবার বিছানায় শুয়ে থাকবো, আর গোড় খাবো আর ভিডিও করবো, ঘুম বানো সব কিছু।
আর ভিডিও করবে, মানে যে সব কাজ বাতিল হয়ে গেল।
হ্যাঁ দেখো অন্ধকার দেখা যাচ্ছে না।
বাইরে বৃষ্টি, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে,
ব্যাগ তো ওই তো সামনের ক্যামেরা। না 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 আছে।
দেখা যাচ্ছে না। জি
কি রান্না হচ্ছে আজকে? তোমাদের দুই বোন বাবা সেজে গুজে রান্না করছে রে দুজনে।
পরোটা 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 হচ্ছে, পরোটা পরোটা পরোটা
পরোটা হচ্ছে আর কি
তড়কা হচ্ছে, পরোটা হচ্ছে।
তড়কা হচ্ছে, পরোটা হচ্ছে।
আমরা ধামুয়া থেকে দুটো লেবার এসেছি, পরেতে চলে যাবো।
লেবার তোমরা?
হ্যাঁ,
বাহ, লেবার দুটো সুন্দরী সেজে গুজে এসেছে তো।
ওই যে আমার বয়স উনিশ, আর এটা
বারো কি তেরো?
এই এটা বুড়ি তো আঠারো, সবে মেয়ে খুঁজ ছেলে খুঁজছি, বিয়ে দেবো এটা।
তো ছেলে খুঁজছো কোথায়?
হ্যাঁ,
দেখাশোনা চলছে?
হুম, তারপর তার একবার ট্রেনিং দিয়ে তারপরে।
ও দিদা, তোমরা কখন এলে?
এ বাবা,
জানি না তো।
তুমি কি খাচ্ছ?
এটা দুধ।
আসো স্বামী স্ত্রী মিলে খাই।
তড়কা খাবো, পরোটা খাবো।
তড়কা তড়কা তরটা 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 না তড়কা।
খিদে পাচ্ছে গো, জোর খিদে পাচ্ছে।
এই তুই শুধু দুধটা খালি কেন?
খিদে পাচ্ছে?
তাহলে বলে ওটা পরোটাটা খা।
এই তেল তেল দেখায় পরোটা, তেলের জিনিস ও তড়কা দেখায়।
তা দুধটা খেলি কেন এখন?
এই আয়, তুই দুধটা রেখে দে।
না খাচ্ছে, খেয়ে নি, আর রেখে কি করবে?
এর হ্যান্ডেলটা ভেঙে গেছে না,
হ্যাঁ,
এগুলো তুলতে পারি না, পরোটা উড়ে যাবে।
কত জিনিস
পড়া ও লেবু ঘষতে হবে না,
না কিচ্ছু করতে হবে না। এই এইটা সাঁড়াশিতে ধরে উল্টো দিকে করবি, মানে উল্টো দিকে পোড়াবি।
গরম অবস্থায় ঘষতে।
এই ভিতরটা ভিতরটা উল্টো দিকে পুড়ে। আর এই
হ্যাঁ, এই পর্যন্ত থাকবে না সব করে নেবো।
হ্যাঁ, রুটিটা করে নাও মা, রুটিটা আগে করে নাও।
এই এই রুটি কাট,
সেই কটা রু আছে, ওইটা আগে করো, ওইটা আগে খেয়ে।
রুটি কই?
ওই আটা মাখা আছে, সব
আজ আটা মাখা আর পরোটা ওই কটা
ও তা দে এবারে, আর পরোটা করে নিবি।
কটা কটা করে নি।
থাক। রুটি কটা হবে? চারটে পাঁচটা হবে।
তুই একটু সাজুগুজু কর, চল তার তারা মন্দিরতে ঘুরে আসবি।
না আমি যাব না,
এ কে পুজো হচ্ছে দেখতে যাবি?
পরীক্ষা কারি কারি পড়া, সারাদিন পড়াচ্ছি।
এ ভগবান,
কাজের কারি আর পনেরোটা বই তিরিশটা খাতা, শেষ হবে না পড়া। কে রে চুরি করে? হ্যাঁ, পরোটা চুরি করছে।
এ
তো অত খিদে বাইরে তুই তো পরোটা এটা করতে পারছি তো না।
ও চুলটা হাত দিকে এত করবি কে? রেখে দে ময়দা, এত
না না, পরোটাই খাবো একই। না
সরে যা, ওদিকে যা, ওদিকে।
পরোটা খানা,
না, হবে না, পরোটাই খাবো একই।
পরোটা তো অনেক।
অনেক হোক।
ওইখানে কালি লেগে আছে কেন?
শুয়ে
হ্যাঁ মাসির গলার আওয়াজটা তো ভালো হচ্ছে, সব উত্তর
বলো না, মাসি সুন্দর দেখতে ভালো।
সেই এর এর আওয়াজটা দিবি কিন্তু, কোকিল কণ্ঠ লতা।
দাদার গলার সাউন্ড দেবো।
হুম
বাইরে দেখেছি, বাইরে
এ না ভুলে গেল। কালকে কালকে খাও।
কে
পড়ে যাবে, পড়ে যাবে।
ও যায় জিয়াস বসে খা।
এই বসা, দাদুর মতো এখন এই বুড়ি নিচে খেতে পারছে না।
হুম, না
হ্যাঁ কত তুলতে দেয়। হুম
তাহলে খাবি।
টেবিল ছাড়া খেতে পাচ্ছে না।
হুম
পরোটা দেবো, নিয়ে আসবো।
এত সোনার দাম, আর সোনার চামচ করে ছেড়ে দিচ্ছে মা।
হুম, দেখো সোনার চামচে খাচ্ছে মাসি।
এবারে লোভ
দেখো চামচটা।
লোভ লোভ না সামলাতে পেরে নিয়ে চলে যাই।
না হবে না, আমি জানি।
খেয়ে দে, কে করছিস খেয়ে দেখ, বাজে খেতে হয় যদি দেখ খেয়ে
তা বাজে হোক।
খেয়ে খেয়ে দেখ, বাজে হয়েছে
বাজে হয়ে আরেকবার করে
বাজে হলো, নিয়ে আসো।
আর একবার করে নিয়ে আয়।
এত বাজে হয়েছে, আরেকবার করে।
তুই রান্নি না খেতে আনা খেতে দিয়েছিস? হুম,
তোমরাই তো লেবার, কে হলো?
তার মানে বিড়ালে খাই, তার মানে বিড়ালে খাইছে।
হ্যাঁ,
বলে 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 শরীরটা বড় শরীরটা দুর্বল, তোর মাকে এক গ্লাস দুধ দিতে না মাস্টারে, ওটা খেয়ে শরীরটা একটু বেশ তাজা হলো।
হ্যাঁ লেবার কারা? তোমরা দুজনে। হুম,
বলে স্যার ও তো বিড়ালে খেয়েছিল, মা বলে ফেলে দেবো কেন গো, তো স্যার এনে দিয়ে।
ফেলে দেবো তাই স্যারকে দিচ্ছে। হুম হুম, শুনেছি ও গল্প।
হুম,
খারাপ হয়েছে।
খারাপ, বিড়ালে মুখ দিয়েছে।
যেটা হয়েছে।
হুম, তা কেমন হয়েছে বলো? লেবার দুটো রান্না করেছো, লেবার দুটো আগে দিয়েছি।
আচ্ছা, এবার এবার মজুর এবারে মজুরিটা দাও, বাড়ি যাই।
কেমন হয়েছে তোমাদের রান্না তোমরাই বলো। লেবার খেয়ে যাবে, মজুরিও নেবে।
দুর্গা পূজার বোনাসটা দাও, কেনাকাটা করি।
রোজ আসে না রান্না করতে, কামাই শুধু কামাই।
হিসাব করে কেটে নাও, আর যদি কেটে বেশি হয় দেবে না, না দিয়ে যাবো ঘর থেকে।
এত কামাই করলে আমার তো অর্ধেক দিন রান্না করতে করতে জীবন শেষ।
বাবুর বাড়ির কাজ একমাত্র রবি ঘোষের মতো লোক চাই। নারকেলের মালাতে সেই শ্যাওলা পয়সা করে বইটা দেখেছিস?
হুম, দুটো দুটো পয়সা হচ্ছে তো।
তুমি হাতে নিয়ে খাচ্ছ?
মোল্লানি তাই
মোল্লানি কি ওনাতে খাচ্ছে
হিন্দু হলে দেখে খেতাম, মোল্লানি তো দু হাতে খাই।
লেবার।
চাবা লাল লালটা চাবা দিচ্ছে ভিডিও করছে।
কি লাল চাপা দেবে? ওই কিছু দেখা যাচ্ছে না।
আরে ভালো,
হুম, আটার পরোটা ভালো তো,
না না কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। হ্যাঁ ওরম করো।
আটা আটার পরোটা ভালো।
আরে একটা সাদা মেয়ে একটা ফর্সা মেয়ে।
কালো মেয়েটাই ভালো হবে, ফর্সাটা নিও না, বাদ দাও।
বাবা, হুম,
সাদা তাল তিতো।
না, খাওয়া আটা ভালো হলো, আটা খাওয়া ভালো।
মাসি
এটা।
হুম, এটা আটার পরোটা, এটা খাওয়া
আরে ময়দা খায়নি রে,
আটাটা খা।
ভালো। আটাটা ভালো না,
ওই তো বললাম সাদা তাল তিতো খাস
ময়দা দিয়ে
খেতে ভালো, এটা উপকার,
না।
ময়দা দিয়ে খুব ইয়ে হয়।
এটা উপকার দেয়।